Hello everyone, কেমন আছো সবাই? আমি মৌমিতা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। প্রথমেই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি অনেক দিন অনেক দিন বলতে দুই থেকে তিন মাস পর্যন্ত কোনো ভিডিও আপলোড করিনি। সেই কারণে সবাই আমাকে একটু ক্ষমা করে দিও। আমি আবার ফিরে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে মেঘী হাতা কাটিং। অনেকেই জানো, তবে অনেকে যারা বিগিনার্স রয়েছে তারা তো জানে না, তাদের জন্য আজকের ভিডিওটি। আমি ভিডিওটির মধ্যে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিয়েছি একটা মেন ফেব্রিক, এটা হচ্ছে আমাদের হাতার জন্য কাপড়। আর নিয়ে নিয়েছি একটা পেপার। প্রথমে আমরা পেপারে কাটিং করব, তারপরে কাপড়ে কাটিং করে নেব। পেপারে কাটলে তোমাদের বুঝতে সুবিধা হবে, তার জন্য আমি পেপারে দেখিয়ে দিচ্ছি। দেখো, পেপারটা নিয়ে নিয়েছি লম্বাতে পনেরো, চওড়াতেও পনেরো ইঞ্চি। চারি সাইড কিন্তু একই রকমভাবে নিয়ে নিতে হবে পেপারটায়। তোমরা সরাসরি কিন্তু এটাকে কাপড়ে কাটিং করে নিতে পারো। এবার দেখো এটাকে আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি। পেপারটিকে দেখো একটা কোণা থেকে আর একটা কোণায় ঠিক এইরকমভাবে মিলিয়ে দেব, ঠিক এইরকম একটা শেপ চলে আসবে। তারপরে এই মিডিল বরাবর হাত দিয়ে ধরে আবার আর একটা ভাঁজ করে দেব। বুঝতে পেরেছো কিভাবে করলাম? এবার দেখো এই যে পেপারটা, পেপারের এই সাইডটায় এইদিকে দেখো খোলা সাইড, এই খোলা সাইডটা হয়ে যাবে মুহুরি, আর এই বন্ধ সাইডটা হয়ে যাবে হাতার ঝুল, আর এই সাইডটা হয়ে যাবে আর্মহোল। আমি প্রথমেই নিয়ে নেব ঝুল বা হাতের লম্বা। মেঘি হাতা সাধারণত ছোট হয়, এখানে বেশি লেন্থ নিতে হয় না। আমি এখানে চার ইঞ্চি মতো নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এটাকে একটু কমিয়ে নিতে পারো। মুহুরি নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি মতন। এখানে সাড়ে ছয় নিলাম কারণ এটা আমি একটু হেভি সাইজের জন্য বানাচ্ছি। এখানে আমরা এক ইঞ্চি মতন এক্সট্রা নিয়ে নিচ্ছি, তোমরা অবশ্যই এখানে এক ইঞ্চি নয়তো দেড় ইঞ্চি মতন এক্সট্রা নিয়ে নেবে। এবার আর্মহোলের চওড়াটা নিয়ে নিচ্ছি আট ইঞ্চি মতন, এখান থেকে আরও এক ইঞ্চি পরিমাণে এক্সট্রা নিয়ে নিয়েছি। নিচের দিকে এক ইঞ্চি ওপর একটা মার্ক করে দিতে হবে। এই এক ইঞ্চিতে এসে আর্মহোলের শেপটা এসে মিলবে। আর এই দিকটায় আমাদেরকে তিন ইঞ্চিতে একটা মার্ক করে দিতে হবে। এই তিন ইঞ্চির পর থেকে ডাউন হতে শুরু করবে। এখান থেকে ডাউন করতে করতে দেখো এই এক ইঞ্চির এখানে এসে মিলিয়ে দিয়েছি। এবার এই সাইড থেকে এরকমভাবে উপর দিক পর্যন্ত মিলিয়ে দেব একটা সোজা লাইন টেনে। দেখো এই সাইডটা আমি উপরে এইভাবে মিলিয়ে দিয়েছি, তোমরা ঠিক একই রকমভাবে করে নেবে। এবার সেম একই রকমভাবে মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে হবে। দেখো আমি কাটিং করে নিয়েছি। তারপরে এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। সেম একই রকমভাবে আমি এটাকে কাপড়ের উপরে বসিয়ে কিংবা কাপড়ে মেজারমেন্ট করে কেটে নেব। আমি এটাকে কাপড়ের উপরে বসিয়ে সেম একই রকমভাবে কেটে নিচ্ছি, তো যাতে এটা আমার সহজ হয়ে যায়, নতুন করে মাপতে না হয় তার জন্য।
তো দেখো আমি কেটে নিয়েছি সেম একই রকমভাবে। এখানে আমি দুটো হাতা কাটিং করে নিয়েছি। তো তোমরা এইভাবে কাটিং করে দেখবে, খুবই সুন্দর হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই জানিও কোন টাইপের ভিডিও দেখতে চাইছো, আমি সেই অনুযায়ী নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। ফিরবো আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।